কড়াইতে সর্ষে তেল দিলাম, বেশ একটু বেশি করে, কেন অনেকগুলো মাছ ভাজতে হবে তো। কই মাছটাতে নুন পরিমাণ মতন, হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। কড়াতে তেল গরম হতে দিয়েছি, ততক্ষণে মাছটা ভালো করে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেছে। এদিকে আমার কড়াতে তেলও গরম হয়ে গেছে। কড়ার তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিলাম। কই মাছ তো একটু উল্টে দিতে হবে, নাহলে কই মাছগুলো বেঁকে যায় আর কি। তার জন্য কড়াইতে দেওয়ার সময় একটু উল্টে পাল্টে দিতে হবে, দিলে তাহলে মাছটা বেঁকবে না। তারপরে ছেড়ে দেবো একটু ভাজা হওয়ার জন্য, হোক ততক্ষণে। তো ভাজা হয়ে গেছে বেশ, এবারে মাছগুলো তুলে নেব। এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে লাল লাল হয়ে এবার টমেটোটা দিয়ে দেব। তারপরে দেব তোমার নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু হলুদ দেব, কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে তার জন্য লঙ্কার গুঁড়ো একটু অল্প করেই দেব। দিয়ে নেড়ে চেড়ে আবার একটু চাপা দেব। টমেটোটা ভালোভাবে মজে গেলে আবার তখন আবার একটু নেড়ে দেবো, এখন একটু চাপা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা গলেও গেছে, একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কালারটাও ভালো আসবে। যদি টমেটো আছে একটু চিনি না দিলে। ফুটে উঠলে কই মাছগুলো দিয়ে দেব। হয়ে গেছে, এবার কই মাছগুলো সব দিয়ে দেব।
Thanks for watching the end. I just said that.
এবার তোমার সর্ষে, সাদা সর্ষে রয়েছে, কালো সর্ষে রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, দিয়ে দিলাম। দিয়ে এবার একটু চাপা দিয়ে দেব। ঢাকনাটা খুলছি, হয়ে গেছে কই মাছ রেডি। এবার ঢেলে নেব। তারপরে গরম গরম ভাতে বেশ ভালোই লাগবে খেতে।